হচ্ছে পাগল ছাগলের মতো হাঁটতে হাঁটতে গেট নাম্বার 1 ছেড়ে দিয়ে গেট নাম্বার 5-এ চলে এসেছি এখানে।
এখানে ভিডিও করবো করে করে সোমদার বাড়ির লোকের সঙ্গে কথা বলছিল, তো হাঁটতে হাঁটতে অলরেডি। তো আজকের ব্লগটা শুরু হচ্ছে একদম মেলার এখানে চলে এসেছি আমরা করুণাময়ীতে। এখানে বিধাননগর মেলা চলছে। বাড়ি থেকে শুরু করার ছিল অ্যাকচুয়ালি, আজকে একটা আনপ্ল্যান নয়, আজকে একটা পুরোপুরি প্ল্যান, কিন্তু তবু তাড়াতাড়ি হচ্ছিলো তাই আগেরটার মতন হয়ে গেছে আর কি।
তাও সাডেন প্ল্যান।
হ্যাঁ সারেন অবশ্যই, এটাও সারেন। তো দেখা যাক তোমরা
আমরা আগের গেটে যাবো, আগের গেটে, এটা একদম পিছনের শেষের দিকের গেট।
সামনে গিয়ে এই পাশ থেকে ফিরে ফিরে আসবো। আর বাইরে ঘুরতে বসে দেখলাম, যাওয়ার সময় পারলে খেয়ে নেবো।
এইগুলো দেখো গাইস, ওয়াও ঝিকিমিকি।
হ্যাঁ দেখা যাক, কলকাতার এখানে তো মেলা লেগেই থাকে করুণাময়ী এখানে স্পেশালি কিছুদিন আগে বই মেলা দেখলে তোমরা, তারপরে এটা তো দেখা যাক ভিতরে কি আছে সেটা গিয়ে জানতে পারবো। তো চলো আগে দেখা যাক।
কেন আরেকটা ঝিকিমিকি গাইস, দেখে নাও।
ঠিক আছে, মেলার মধ্যে গিয়ে দেখা হচ্ছে।
2,000 years later.
হচ্ছে পাগল ছাগলের মতো হাঁটতে হাঁটতে গেট নাম্বার 1 ছেড়ে দিয়ে গেট নাম্বার 5-এ চলে এসেছি এখানে।
এসে গেছি।
ঠিক আছে, কিন্তু এগুলো সব এক্সিট গেট। ওখানে প্রথম দিকে মনে হয় প্রথম দুটো বা তিনটে এন্ট্রি গেট ছিল, তারপরে 4-5 তো সব এক্সিট গেট মনে হয়। আর এদিকে তো ঢুকতে দেবে না, এখানে পুলিশ টুলিশ বসে আছে। এদিকে এখনো কাজ হচ্ছে, এখানে ঢুকতে দেবে না। তো যাই আবার দেখি, আবার হেঁটে হেঁটে যেতে হবে। করুণাময়ী থেকে হেঁটে হেঁটে মোটামুটি,
দেখো গাইস ভিড়, দেখো গাইস ভিড়, বাসের ভিড় দেখো।
করুণাময়ী থেকে হেঁটে হেঁটে মোটামুটি সেন্ট্রাল পার্ক চলে এসেছিলাম। আবার সেন্ট্রাল পার্ক থেকে হেঁটে এখন করুণাময়ী যাচ্ছি। আলাদাই জীবন আমাদের। ঠিক আছে, দেখতে থাকো পাগলামো।
তো আমরা একটু তাড়াতাড়ি চলে এসেছি অলরেডি, কিন্তু চারপাশে অনেক খালি দোকান দেখাচ্ছে, এখনো অনেকগুলো ঠিক করে বসেইনি। এই সাইডে দূরে দিয়ে দেখতে পাচ্ছ যদি এই সেট আপ করছে এখনো, ইভেন আরো দূরেগুলো এ সাইডেও কিছু কিছু আছে, সেই দিকে তো আসেই পুরো একদম ঠিক করে বসেনি। আর কেন অনেক কিছু পর যদি আরো আসলে আসা যাবে, কিন্তু আরো 20 মতন থাকবে যে শুনতে পারছি, কবে পর আর শুনতে পারবে না I guess.
কপিরাইট পড়ে যাবে।
তারপরে দেখা যাক, পাপু তো খাওয়ার দোকানের জন্য মরে যাচ্ছে, আগে খাওয়ার দোকান খুঁজতে হবে।
ক্যামেরা ধরতে জানে না, vlog বানাচ্ছে।
পাপু আয় বাবু, যাবি না?
না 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 গাইস, এখন না, ওটা পরে।
ঘুষ গিয়া, আন্দর ঘুষ গিয়া। ঠিক আছে ভাই, এই খাওয়া দাওয়া কোথায় আছে দেখি আগে। তো পাপু পিছনে একটা দোকানে কিছু কানের দুল দেখছিল, কি কি জ্ঞান দিয়ে দিল, ম্যাট ব্ল্যাক, এই ব্ল্যাক, ব্রাশ, নন ব্রাশ, মাথার উপর আইসা
আপনি कहते ऐसा फिर
নিকল গিয়া।
যে বলছে নিতে এসেছিল নাকি ছবি তুলতে এসেছিল, যাই হোক কেটে পড়েছি। আর দেখতে পাচ্ছ নাগরদোলা এখনো কেউ হয়নি কিছু, এবার সব পড়ে
কিচ্ছু হয়নি গাইস।
কালকে সবে মেলা শুরু হয়েছে, আজকে হচ্ছে 21 তারিখ, 20 তারিখ থেকে শুরু হয়েছে মেলা ডেট অ্যাকচুয়ালি, কিন্তু
আছে।
গাইস খাবার দোকান নেই গাইস, বহুত ডিসঅ্যাপয়েন্ট হয়ে গেছি।
শুরু তো কিছুই হয়নি।
ঠিক
দূরের দিকে ড্রাগন ইউটিউব সব দেখতে পাচ্ছ, এখন কিচ্ছু বসেনি।
তো বোঝো না।
তাহলে কি পরে একদিন আসবো আবার? না
হ্যাঁ আরে মেলা এখন শুরু হয়ে গেছে, তাহলে নিশ্চয়ই সব কাউন্টার ঠিক করে খোলা উচিত না? শুরু হয়েছে মানে তো কিছু লোক আসতে শুরু হয়ে যাবে।
হ্যাঁ, সেটা পুরো আগে থেকেই করা উচিত, মেলা শুরু ডেটের পর থেকে সেটা শুরু করে দেওয়া, বা ডেটটা পরে দেওয়া উচিত ছিল তাহলে।
হ্যাঁ সেটা করে দেওয়ার পর শুরু হওয়া উচিত। ডিসঅ্যাপয়েন্ট হয়ে যাবে গাইস আমাদের মধ্যে, যারা যারা দূর থেকে এসেছে, আমরা তো নয় কাছে।
আর ডেটে কি লোক যেভাবে ছড়িয়েছে,
ঠিক আছে, মিলতে ফির।
সবই ফাঁকা, খাওয়া দোকানে কিচ্ছু পাওয়া না, বাবুর খাওয়া দাওয়া হলো না, বাইরে কোথাও খেতে হবে।
দেখা যাবে গাইস, আমরা দেখাচ্ছি যদি কোনো প্ল্যান আছে তো তখন দেখা যাচ্ছে।
এসে কাজের কাজ তো কিছু হলো না, এর কটা ছবি নিশ্চয়ই তোলা হয়েছে, আর কিছু হোক না হোক। ঈশান তো এসছে ছবি তুলতে, সেজে গুজে এসছে একদম হিরো হয়ে। আমাদের তো কাজের কাজ কিছু হয়নি, খাবার দোকান তো কিছু খোলেই নি এখনো পর্যন্ত। আরে এখানে আরামসে ছবি তুলছে মডেল, ঠিক আছে।
এই যে মেলা থেকে বেরিয়ে গেছি আমরা, এখন লাইনে আসি, অটো লাইনে। কোনোদিন দাঁড়াইনি, আজকে ফার্স্ট টাইম দাঁড়াচ্ছি। একটা বাস খুব দাঁড়াচ্ছে না, সেরকম খুব ভিড়, অটো তো হচ্ছে না, যা যা দাম বলছে তো লাইনে না দাঁড়িয়ে হবে না দেখতে পাচ্ছি। তো বিধাননগর যাবো, আর সেখান থেকে একটা জায়গায় যাবো যেটা সাডেন প্ল্যান হলো অলরেডি, মেলাটার মতো নেই, সেটাও খুব সাডেন প্ল্যান হয়েছে।
A few moments later.
তো ফাইনালি মধ্যম গ্রামে নেমে গেছি আমরা। বহুত ভিড় ছিল তারা একটু, তো যাই হোক ক্যামেরাটা একটু নোংরা নোংরা লাগছিল, ওই জন্য ক্যামেরাটা মুছতে গেলাম। তো হ্যাঁ, মধ্যম গ্রামে চলে এসেছি, বহুত ভিড় ট্রেনে, বাপরে এই সময় কেউ আসে নাকি পাগল, বহুত ভিড় ভাই। নেমেছি অনেক কষ্টে করে, একদম পুরো ট্রেন তো দাঁড়িয়ে দাঁড়িয়ে এসেছি, আর যাচ্ছে তাই লেভেলের ভিড়। যাওয়ার সময় আশা করছি ফাঁকা থাকবে, দেখা যাক। এই যে দোকান, এই দোকানটা,
হ্যাঁ দেখি দেখি, হ্যাঁ হ্যাঁ ওই লখনৌ বিরিয়ানি।
বিরিয়ানির গন্ধ রাস্তা পুলিশ আসছে।
এই যে লখনৌ বিরিয়ানি, এখানে আমরা খাবো, দেখা যাক কি হয়, কেমন খেতে জানি না। পাপ্পু আগে খেয়েছে এখানে। ফাইনালি দেখতে পাচ্ছ বিরিয়ানি চলে এসছে তিনজনেরই।
এক্সট্রা অ্যাডন কি নেবো সেটা বলছিলাম, বাট অ্যাডন বলতে বুঝলো নাকি, জল তো আসেনি, কি বললো কে জানে বাবা।
বললো স্যালাড পাবে এক্সট্রা, এখন তো জল দিচ্ছে, আগে সেটাও দিলাম না, এসব বলে দিল। ঠিক আছে, খেয়ে দিয়ে কথা হচ্ছে, রিভিউ দেবো খেয়ে দিয়ে, ঈশান রিভিউ দেবে, ঠিক আছে।
যে ভিতর রুমটা খাচ্ছিলাম ওখানটাতে খাওয়া হয়ে বেরিয়ে গেছি, এখানে রাস্তা ধুলাম, দিয়ে সোমদা দাদার জন্য এখানে কিছু লাইটার দেখছিল, তো ডেথ নোটের একটা লাইটার নিয়েছে, যেটা নামমাত্র ডেথ নোট লেখা আছে, বাকি তো স্কালের ছবি দেওয়া আছে, রিকের ছবি দিলে বেশি বেটার হতো, বাকি অন্যান্য কিছু রয়েছে। নাইস, খাওয়া হয়ে গেছে। এবং সোম তো এক্সট্রা নিতে পারেনি, কি লাভ দিল এখানে এসে কি জানি। এখানে এসে বেনিফিটটা হচ্ছে যখন তুমি এক্সট্রা নেবে, আমি হালকা এক্সট্রা নিয়েছি, ও তার চিকেনটা আমাকে দিয়ে দিয়েছে।
গাইস টেস্টেরও কথা আছে সবসময়, বেনিফিট কি
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই আর কি টেস্টের কথা আছে।
চিকেনটা তো আমার একদমই পছন্দ হয়নি, চিকেন পুরো ছিবড়ে দিয়েছিল একটা, মানে বহুত বড় পিস দিয়েছে কিন্তু একদমই ছিবড়ে, আমার মানে ঠিক মন বললো না।
ওটা তো ভাই বলতে হবে।
আমার চিকেনটা ভালো লেগেছে অবশ্যই, যতক্ষণ গরম ছিল ততক্ষণ ভালো লেগেছে, ঠান্ডা হয়ে যেতে একটু মনে হচ্ছিলো যে হ্যাঁ কাঁচা কাঁচা লাগছে মনে হলো। বাট অনেক চিকেন খেয়ে নিচ্ছে, উনি তো অনেক বড় দিয়েছিল, তার সোমের পিসটা আমাকে দিয়ে দিল। তো ঠিক আছে ভাই, 140 মে ঠিকই है। बाकी ट्रांसपोर्टेशन का खर्चा तो पापू देगा।
150, 150। ठीक है भाई, ट्रेन में उठ के घर में चल के बात कर। हेलो, তো ফাইনালি আমরা বাড়ি চলে এসেছি। অটোতে হিলতে হিলতে, ট্রেনে দুলতে দুলতে, খেয়ে দে
ওখান থেকে ট্রেন আসলো, ট্রেনে চড়লাম, ট্রেন থেকে নেমে অটো ধরলাম, অটো ধরে পৌঁছে গেলাম এখানে। ভিডিও করবো করে করে সোমদার বাড়ির লোকের সঙ্গে কথা বলছিল, তো হাঁটতে হাঁটতে অলরেডি আমরা বাড়ি পৌঁছে যাচ্ছি। আর মাঝখানে ট্রেন স্টেশনে নেমে বিধাননগর স্টেশনে আমি মাস্কটা কিনেছি, পকেটে আর একটা মাস্ক আছে এবং 10 টাকার আমলকি কিনেছি।
বাড়ির লোকের সাথে পুরো ছাপড়ি লাগছে মাস্কটা পরে। সবাই একটু কমেন্টে বলে দেওয়া যে পুরো ছাপড়ি লাগছে। আমরা বলছি বিশ্বাস করছে না, তখন ভাবছে যে খুব ভালো লাগছে ওকে দেখতে। পিওর ছাপড়ি, এমনিতে তো ছাপড়ি, কিন্তু আরও বেশি ছাপড়ি মুখে প্রকাশ পাচ্ছে।
আর আমার ডাস্ট অ্যালার্জি আছে, তাই ডিফারেন্ট ডিফারেন্ট মাস্ক দরকার আমার।
নাটক, এসব নাটক, ফালতু কথা। ঠিক আছে, বাড়ি গিয়ে কথা হচ্ছে। বাড়ি মানে পৌঁছে গেছি, সব নেবে ভাবনা চিন্তা চলছে। জল ঘরে গিয়ে দেখতে হবে আসে নাকি। ঠিক আছে, তো ঘরে গিয়ে কথা হচ্ছে।
তো এটুকুই, টায়ার্ড হয়ে গেছি, বেশি কিছু বলার নেই। নর্মালি আমরা খাওয়ার পরে শেষ করি, অলরেডি খেয়ে ঢুকেছি, তো বেশি কিছু বলার নেই আর। আর খুব অয়েল লাগছে, ফেসটা একটু ডার্টি লাগছে, সোয়েটি লাগছে। তো অনেক কিছু প্রোডাক্ট কিনলাম, আনবক্স করলাম, তো দেখেইছো। তো একটু গ্রুমিং এর দিকে আমি ফিরছি আবার, যেটা 2 বছর আগে ছেড়ে দিয়েছিলাম আমার রুটিন থেকে, তো ফ্রেশ ফ্রেশ হয়ে যাবো। আর এইসব তোমরাও ওখানটায় কোনোদিন গেলে ইনস্টাগ্রামে পোস্ট করে আমাদেরকে ট্যাগ করে যে ওখানে জানাও যে আমাদের জন্য গেছো বলে, যে যদি যেটা হবে না কোনোদিন। যাই হোক, তো আমার বক্তব্য এখানে শেষ হচ্ছে, দেখা হবে কোনো ব্লগে। সোম বলতে চাইলে আপনি একটু কন্টিনিউ করতে পারেন। তব তক কে লিয়ে টাটা।
ঠিক আছে, বা পরে দেখা যাবে। ফোনটা হাত থেকে পড়ে গেছিলো উল্টে। তো ঠিক আছে, আর কিছু বলার নেই। আজকের ভিডিও এই পর্যন্তই। কবে আসবে জানি না ভিডিও। ঠিক আছে, আমরা এখন অনেক অনেক ভিডিও পেন্ডিং পড়ে আছে, এডিট করা হয়নি এখনও পর্যন্ত। আপলোড তো দূরের কথা, এডিটই হয়নি, এডিট তো শুরুই হয়নি, এডিট শেষ কী হবে? তো যতক্ষণ না সেসব আগের ভিডিও আসছে ততক্ষণ তো এই ভিডিও এসে পৌঁছাবে না। এখন কবে আসবে আমরা জানি না। তো থাকো আমাদের সাথে, দেখতে পাবে কোনো না কোনো একদিন আসবে অবশ্যই, এটুকুনি গ্যারেন্টি আছে।
ঠিক আছে, অলরেডি দেখতে পাই।
ঠিক আছে, যদি দেখছো তো চলে এসছে। ঠিক আছে, তো আজকের ভিডিও এই পর্যন্তই। Good night, take care, bye bye.